কি ব্যাপার, তুমি তুমি আমাদের বাসায় কেন এই সময়?
আসলে ভাবি, তোমাদের কথা অনেক মনে পড়তেছিল তো, তাই চলে আসলাম।
ও, আমাদের কথা মনে পড়ছিল তাই আসছো, কিন্তু একটা কল তো করে আসতে পারতে।
ভাবি, ভাইয়াকে কল দিছিলাম, ভাইয়ার ফোনটা বন্ধ ছিল, আর ভাইয়াকে দেখার জন্য মনটাও কেমন ছটফট করছিল, তাই চলে আসলাম।
তোমার ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছো, কিন্তু তোমার ভাই তো বাসায় নেই, অফিসে। তুমি বরং অন্য কোনো দিন আসো, আজকে যাও।
ভাবি সমস্যা নেই, আমি না হয় ভিতরে গিয়ে বসি।
আরে কি ব্যাপার, এই মেয়েটার জ্বালা যন্ত্রণায় আমি আর বাঁচলাম না। কি একটা অবস্থা, দুদিন পর পর আমার বাসায় এসে উঠে, একটু শান্তিতে থাকতে দেয় না আমাকে। আধিক্ষেতা দেখলে আর বাঁচি না, যত সব। আচ্ছা, আমি যে দেখলাম তুমি লাগেজ নিয়ে আসলে, তুমি কি এখান থেকে অন্য কোথাও যাবে?
না ভাবি, আমি তো ভাবছি কয়দিন এখানেই থাকবো।
এখানে থাকবা মানে? কি বলতেছো? তোমার শ্বশুরবাড়ির লোকজন কিছু বলবে না?
না ভাবি, আমি ওদেরকে বলেই আসছি।
আমি বুঝি না, সুযোগ পেলেই তুমি এখানে চলে আসো কেন বলো তো? এটা কত বাজে দেখায় বলো। তোমার শ্বশুরবাড়ির লোকজন কি ভাববে? তারা ভাববে আমরাই হয়তো তোমাকে আসতে বলি। তোমার ভাইয়ের সাথে দেখা করার ইচ্ছে হয়েছে, তাকে না হয় একটা ভিডিও কল দিতে, না হয় আরো কিছুদিন পর আসতে, বা দেখা করে চলে যেতে। একদম ব্যাগপত্র নিয়ে চলে আসছো। শোনো, এসব ভালো না, নিজের সংসার করো মন দিয়ে, আর আমাকে একটু ভালো থাকতে দাও।
কি বলতেছো ভাবি, আমি তো অনেকদিন পরেই তোমাদের বাসায় আসলাম, আর আমার শ্বশুর বাড়িতে কোনো সমস্যা হবে না, আমি সব কিছু ম্যানেজ করে আসছি। আচ্ছা যাই হোক ভাবি, তুমি বসো, আমার ভালো লাগতেছে না, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
কি বেহাই আমি মেয়ের বাবা, আমি বলছি চলে যেতে, তাও চলে যায় না। এমনভাবে কথা বলছি তাও বুঝে না যে আমি ওকে সহ্য করতে পারি না। কি করি এখন? একে তো যেভাবেই হোক বাসা থেকে বের করতে হবে। আমি কিছুতেই সহ্য করতে পারছি না ওরে। না, একটা ব্যবস্থা আমাকে করতে হবে। আমি বরং মাকে একটা কল দিই।
ভাবি, আমার রুমের এই অবস্থা কেন?
ও আচ্ছা, আসলে তুমি তো জানোই আমাদের বাসাটা অনেক ছোট, তাছাড়া আমি নতুন কিছু ফার্নিচার নিয়েছি, তাই ওটাকে আমি স্টোর রুম হিসেবে ইউজ করতেছি। কি করব বলো, বাসায় জায়গা হচ্ছিল না। তাছাড়া তুমি তো এখন এখানে থাকো না, তুমি থাকো তোমার শ্বশুর বাড়িতে, তাই ওই রুমটা আমি ইউজ করতেছি।
কি বলো ভাবি, ওই রুমটা তো আমার, আমার ওই রুমে কত স্মৃতি জড়ানো আছে, আমি যখনই আসতাম তখনই ওই রুমেই থাকতাম।
হ্যাঁ তুমি থাকতে, তবে এখন থেকে আর তোমার থাকা হবে না, কারণ ওই রুমটা এখন আমার কাজে ব্যবহার হয়। তাছাড়া মেয়েদের বিয়ের পর তো শ্বশুর বাড়িতেই সব কিছু, তখন আর চাইলেও নিজের করে কিছু রাখতে পারে না।
ভাবি, এই জায়গায় যদি ভাইয়া থাকতো তাহলে হয়তো এভাবে বলতে পারতো না।
চুপ করো তো, এত ভাইয়া ভাইয়া করবে না। তোমার এসব ন্যাকা কথা শুনতে আমার একদম ভালো লাগে না। তুমি যখন চলেই আসছো, তোমার থাকার প্রয়োজন নেই আমার বাসায়, তুমি বরং খেয়ে চলে যাও।
থাক ভাবি, আমার খাওয়া লাগবে না, আমি চলে যাচ্ছি।
যাও যাও।
যাক, অবশেষে কাজে এসেছে প্ল্যানটা, চলে গেছে।
আরে বোন, কেমন আছিস তুই? আর তুই কখন আসলি?
এই তো ভাইয়া ভালোই আছি, কিছুক্ষণ আগে আসলাম, তোদের কথা অনেক মনে পড়তেছিল তো তাই।
ভালো করেছিস, এবার আমাদের বাসায় কিছুদিন থাকবি। আর তোর হাতে ব্যাগ কেন? তুই কি কোথাও যাচ্ছিস?
হুম ভাইয়া, আসলে আমার শাশুড়ি কল দিয়েছে চলে যাওয়ার জন্য, তাই চলে যাচ্ছি।
কি বলিস, আজকে আসলি আর আজকেই চলে যাবি? কিছুদিন থাকলে হতো না?
না ভাইয়া, আমাকে চলে যেতে হবে।
কিছুদিন থাক, তারপর না হয় যাস, অনেকদিন পরে তো আসলি।
আমারও তো থাকতে ইচ্ছে করে, কিন্তু বুঝিসই তো শ্বশুর বাড়ি থেকে কল দিতেছে চলে যাওয়ার জন্য। আমি যাই, তুই থাক।
আরে দাঁড়া, কি হয়েছে? ফোনটা রিসিভ কর। কে ফোন দিতেছে বারবার?
না না ভাইয়া, ওই চলে যেতে হবে তো এই জন্যই কল দিতেছে বাসা থেকে।
আরে সমস্যা না, তুই ফোনটা রিসিভ কর, কথা বলে তারপর যা।
না না ভাইয়া, সমস্যা নেই।
আবারও ফোন দিয়েছে, দেখি আমার কাছে দে।
কিরে, তুই আমার সাথে বেজাল করে চলে গেছস না? তুই আর কোনোদিনও আমার বাড়িতে আসবি না। তুই যদি আমার বাড়িতে আসিস না, তোকে আমি মেরেই ফেলবো।
বোন, কোনো সমস্যা হয়েছে?
আসলে ভাইয়া
এদিকে আয়। হেই, তোর আমি কয়বার কইছি, তোর কইছি না, কইছি না আমার টাকা লাগবো? আমার টাকা কই?
আমি টাকা কই পামু কও?
তুই টাকা কই পাবি? এই তোরে তো মাত্র দুটা দিছি, এই ঝাড়ু দিয়ে ফিরতে ফিরতে তোর এই ঘর থেকে বের করবো। আমার টাকা লাগবে কিন্তু, আমার অনেক টাকা লাগবো। আমি জুয়া খেলতে হইব, আমার অনেক অনেক নেশা করতে হইব। আমার টাকা দে। বল, টাকা আনবি কিনা বল।
আমি কইতে টাকা আনু, আমার কাছে টাকা নাই।
তোর কাছে টাকা নাই না? তোকে আমি কি করবো বল, টাকা দিবি?
আমার কাছে টাকা নাই বললাম তো। আর আমি তো আমার বাপের বাড়িতে একবার আনছি, কয়বার আনন্দ হয় কও? আমার মায়ের।
কয়বার আনন্দ, কয়বার তোরে বিয়ে করে কি আমি, তোরে বিয়ে করে কি আমি?
বোন, ওরা তোকে এত মারে, অত্যাচার করে, আর তুই সেটা আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করলি না? শোন, তোর ভাই এখনো বেঁচে আছে, আমি ওদের একটা ব্যবস্থা করব। আর আজকে থেকে তোর আর ওই বাসায় যাওয়া লাগবে না, আজকে থেকে তুই আমাদের বাসায় থাকবি, আমাদের সাথে থাকবি।
ভাইয়া আমি তো থাকতে এসেছিলাম, কিন্তু ভাবি চায় না আমি এই বাড়িতে থাকি। আমি চাই না আমার জন্য তোমাদের সংসারে কোনো ঝামেলা হোক।
আমার সংসারে ঝামেলা হবে মানে? আর তোর ভাবি কেন চাইবে না তুই আমাদের বাসায় থাকিস? তুই আমার বোন, তুই আমাদের বাড়িতে আসছিস, আমাদের বাসায় থাকবি, খাবি, এটা তোর ভাবির সমস্যা হওয়ার তো কোনো কথা না। তোর ভাবি কেন চাইবে না যে তুই আমাদের বাসায় থাকিস?
আসলে ভাইয়া আমি ভাবিকে তার মায়ের সাথে ফোনে কথা বলতে শুনেছি।
হ্যাঁ মা, আর কেমন থাকবো বলো, আমি একটুও শান্তিতে নেই। আরে আর বলো না, আমার ননদটা আজকে আবার আসছে আমার বাসায়।
হ্যাঁ মা, আমি এত করে বললাম চলে যেতে, না আদিক্ষেতা শুরু হয়ে গেছে, ভাইয়ের সাথে নাকি দেখা করতে আসছে, আমাদের কথা তার খুব মনে পড়ছে। মা শোনো, আমার এগুলো ভালো লাগছে না, তুমি আমাকে একটা আইডিয়া দাও তো, কেমনে আমি এই কালো নাগিনীকে বের করবো এই বাসা থেকে? কি বলতেছো মা, আমি একটুও সহ্য করতে পারছি না। তুমি আমাকে একটা আইডিয়া দাও, আমি কিভাবে ওকে বাসা থেকে বের করব। ওর ভাই আসার আগেই ওকে এই বাসা থেকে বের করতে হবে, না হলে যদি ওর ভাই এসে দেখে তাহলে তো ভাই বোনের আদিক্ষেতা আরও বেড়ে যাবে, আমি এসব দেখতে পারবো না। আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, আমি তাহলে এই কাজটাই করব। আচ্ছা মা, আমি এখন রাখি।
তোমরা ভালো থেকো ভাইয়া, আমি চলে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া বোন। তাবিন, তাবিন কই গেলা তুমি? এদিকে আসো তো। দাঁড়া বোন,
কি ব্যাপার, কি হয়েছে?
আমার বোন আমার বাসা থেকে চলে যাচ্ছে কেন?
আমি কি করে জানি তোমার বোন কেন চলে যাচ্ছে? সেটা তোমার বোনই খুব ভালো করে জানে।
তুমি জানো না মানে? তুমি বাসায় থাকো আর তুমি জানো না আমার বোন কেন চলে যাচ্ছে?
না জানি না, কারণ আমি জানার প্রয়োজনও মনে করি না।
তুমি খুব ভালো করেই জানো। আর আমার বোনকে আমার বাসা থেকে চলে যাওয়ার জন্য তুই নিজে বাধ্য করছিস। আরে আমার বোন এতদিন পরে আমাদের বাসায় আসছে, কেন আসছে এটা একবার জানার প্রয়োজন মনে করেছিস? আমার বোনকে ওর হাজবেন্ড দিনের পর দিন অত্যাচার করে, দিনের পর দিন ওকে মারে, ও সুখে শান্তিতে সংসার করতে পারে না। এই জন্য আমার বোন কোথাও যাওয়ার জায়গা না পেয়ে আমার বাসায় আসছে। আর আমার বোন আমার বাসায় আসবে এটাই তো স্বাভাবিক। আর তুই কি করলি? আমার বোনের কোনো কথা না শুনে না জেনে তুই আমার বোনকে বাসা থেকে চলে যেতে বলছিস। আরে তুই কেমন মেয়ে? হ্যাঁ, একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কষ্ট বুঝিস না? আজকে আমি যদি তোর সাথে এরকম করতাম, আমি যদি তোর সাথে এরকম অত্যাচার করতাম, তোকে দিনের পর দিন মারতাম, তাহলে তুই কি করতি বল? তুই কোথায় যাইতি? অবশ্যই তোর বাবার বাড়ি যেতি। তুই তোর মাকে ফোন দিয়ে বলিস আমার বোনকে দেখলে তোর গা জ্বলে, আমার বোনকে তুই সহ্য করতে পারিস না। আরে তোর ভাই বোন যখন আমার বাসায় আসে, দিনের পর দিন আমার বাসায় থাকে, আমার টাকায় বসে বসে খায়, আমি কি তোকে কখনো কিছু বলি? হ্যাঁ, আমি কি কখনো বলি যে তোর ভাই বোন আমার বাসায় কেন আসে? আর আমার বোন আমার বাসায় আসলে তোর কেন এত হিংসে হয়? এই তোর এত অহংকার কিসের? হ্যাঁ, তুই কি টাকা ইনকাম করিস না আমি টাকা ইনকাম করি? আমার বোন আমার বাসায় থাকবে, আমার টাকায় খাবে। শোন, তোকে আমি একটা সাফ সাফ কথা বলি, আমার বোন আমার বাসায় থাকবে। তোর ভালো লাগলে আমার বাসায় থাকবি, আর না লাগলে তোর যা ইচ্ছা তুই তাই করতে পারিস। বোন তুই চল, ভিতরে চল।